নমস্কার বন্ধুরা, আমি Meenakshi, healthy glow by Meenakshi আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো লেবুর সাথে কোন কোন জিনিস খাওয়া উচিত নয়। লেবু হচ্ছে ভিটামিন সি এর ভাণ্ডার। লেবু আমাদের খাবারের স্বাদ বাড়ায়, শরীরকে সতেজ করে আর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। কিন্তু অনেকেই জানে না লেবুর অ্যাসিডিক স্বভাব কিছু খাবারের সাথে মিশে হজমের সমস্যা, গ্যাস, এমনকি শরীরে টক্সিক রিয়াকশানও ঘটাতে পারে। এবার আসুন আমরা জেনে নিই লেবুর সাথে খাওয়া উচিত নয় এমন কয়েকটি খাবার। প্রথমেই বলবো দুধ ও দুগ্ধজাত খাবার। লেবু খাবার পর দুধ ও দুগ্ধজাত খাবার খেলে লেবুর অ্যাসিড দুধের প্রোটিন জমাট বাঁধিয়ে দেয়। এতে দুধ ফেটে গিয়ে হজমের সমস্যা, বমি বা ডায়রিয়া হতে পারে। এবার যে খাবারটি লেবুর সাথে খাওয়া উচিত নয় সেটি হলো মধু। গরম মধুর সাথে লেবু মেশালে হজমের সমস্যা, অম্বল বা গ্যাস হতে পারে। ঠান্ডা মধুর সাথে সামান্য লেবু মিশিয়ে খাওয়া যেতে পারে। এবার যে খাবারটির কথা বলবো সেটি হলো চিনি বা মিষ্টি জাতীয় খাবার। লেবু খাবার পর চিনি বা মিষ্টি জাতীয় খাবার খেলে লেবুর অ্যাসিডের সঙ্গে চিনি মিলে হজমের সমস্যা বা অম্বলের সৃষ্টি করতে পারে। তরমুজ বা শসা জাতীয় শীতল ফল। লেবু খাবার পর তরমুজ বা শসা জাতীয় শীতল ফল খেলে লেবুর অ্যাসিড এই ফলগুলোর হজম প্রক্রিয়া ব্যাহত করে, ফলে পেট ফাঁপা বা ডায়রিয়া হতে পারে। এবার বলবো লেবু খাবার পর এমন কিছু ওষুধ আছে যেগুলো খাওয়া উচিত নয়, যেমন অ্যাসপিরিন, অ্যান্টিবায়োটিক, কিছু ব্লাড প্রেশার বা হার্টের ওষুধ। লেবু খাবার পর এই ওষুধগুলো খেলে লেবুর অ্যাসিড এইসব ওষুধের শোষণ বা কার্যকারিতা কমিয়ে দিতে পারে। এবার আসুন আমরা জেনে নিই লেবু খাবার সঠিক নিয়ম। লেবু খাওয়ার পরে অন্তত তিরিশ মিনিট অপেক্ষা করে অন্যান্য খাবার খাওয়া ভালো। সকালে খালি পেটে লেবু জল উপকারী হলেও অতিরিক্ত লেবু খাওয়া থেকে বিরত থাকা উচিত। যাদের অতিরিক্ত গ্যাস, আলসার বা অ্যাসিডিটির সমস্যা আছে, চিকিৎসকের পরামর্শ নিয়ে তাদের লেবু খাওয়া উচিত। সবশেষে একটাই কথা বলবো, লেবু যতটা উপকারী ততটাই দরকার সচেতনতার। সঠিকভাবে খেলে তবেই পাবেন লেবুর আসল উপকারিতা।
আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। আর নতুন নতুন স্বাস্থ্য ও সৌন্দর্য বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।